বাহাত্তর বা সত্তর পঁচাত্তর লক্ষ টাকা এখনো ফরিদপুর ডিসি অফিসে রয়েছে। আমাদের এই রেল লাইন যে জায়গাটি সেটা কিন্তু বিফলে যায় নাই। বানার মাঠে আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বানার মাঠ। আমরা শৈশবকালে এই বানার মাঠে অনেক বল খেলেছি। দিনের শেষে বিকেলের এই সুন্দর আবহাওয়ায় আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই সন্ধ্যাকালীন সময়ের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ চলে আসলাম ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী গ্রামের উপরে যে বানার মাঠটি ছিল সেই বানার মাঠে। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বানার মাঠ। আমরা শৈশবকালে এই বানার মাঠে অনেক বল খেলেছি। বড়দের যে বল ছিল সেই বলগুলো কুড়িয়েছি এবং বিভিন্ন প্রকারের খেলাধুলার সাথে যুক্ত ছিলাম। কিছু সময় আগে এখানে ছোট ছোট যে বর্তমান প্রজন্মের বাচ্চারা রয়েছে তারা এখানে খেলাধুলা করেছেন এবং বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে মাঠটি ফাঁকা। মাঠের বারো আনি অংশ এই রেল রেল লাইনের মধ্যে ঢুকেছে এবং এই একটা কোনায় পাঁচ থেকে সাত শতাংশ জায়গা জুড়ে একটি অবশিষ্ট রয়েছেন, সেখানেই এখানকার পোলাপান খেলাধুলা করে। আমাদের এই রেল লাইনের যে জায়গাটি সেটা কিন্তু বিফলে যায় নাই। বাহাত্তর লক্ষ টাকার কথা শুনেছি, বাহাত্তর বা সত্তর পঁচাত্তর লক্ষ টাকা এখনও ফরিদপুর ডিসি অফিসে রয়েছে। তাদের কথা অনুযায়ী আমরা যদি আমাদের এই গ্রামের আশপাশে কোথাও জায়গা দেখিয়ে দিতে পারি সেই ক্ষেত্রে তারা ওই টাকাটা দিয়ে আমাদের একটা মাঠ করে দেবেন, তেমনটাই আমরা জানি। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং বানার মাঠ সম্পর্কে কোনো আলোচনা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।